অচেনা মানুষের আনাগোনায় আতঙ্ক বাড়াচ্ছে সাপুরজির আবাসিকদের। অচেনা মানুষের আনাগোনায় কি দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে নিউ টাউনের অভিজাত সাপুরজির আবাসন? শনিবার কাকভোরে আচমকায় পুলিশি অভিযানে কয়েকজন যুবককে টেনে হিচড়ে তুলে নিয়ে যাওয়ার দৃশ্যে অতীতের আতঙ্ক উস্কে দিয়ে গেল আবাসিকদের। বিহারে পাটনা হাসপাতালে ঢুকে গুলি চালিয়ে এক দুষ্কৃতী খুনের ঘটনায় জড়িত সন্দেহে শনিবার সকালে বিহার পুলিশ ও রাজ্য টাস্ক ফোর্স তার যৌথ অভিযানে সাপুরজির আবাসনের একটি ভাড়া ফ্ল্যাট থেকে পাঁচ অপরাধীকে পাকড়াও করা হয়েছে।
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
আবাসিকদের অভিযোগ, আবাসনের ভেতরে রীতিমতো দুষ্কৃতীদের আস্তানা হয়ে উঠেছে। সে সঙ্গে গত চার বছর আগে দু হাজার একুশ সালের নয়ই জুন ওই আবাসনে লুকিয়ে থাকা পাঞ্জাবের দুই কুখ্যাত গ্যাংস্টার ধরতে গিয়ে এসটিএফ এর মুহুর্মুহু গুলির লড়াই এবং এসটিএফ এর গুলিতে ঝাঁঝরা হয়ে লুটিয়ে পড়েছিল দুই গ্যাংস্টার জয়পাল সিং ভুল্লার এবং জসপ্রীত সিং। অতীতে সেই ঘটনার সঙ্গে শনিবারের অভিযানে স্মৃতি উস্কে দিয়ে গেল আবাসিকদের। আর বারে বারে আবাসনে দুষ্কৃতীর আনাগোনার ঘটনায় চরম আতঙ্কে ভুগছেন সেখানকার বাসিন্দারা। আবাসিক মহল সূত্রের খবর, সাপুরজিতে প্রায় তিনশো পঞ্চাশটি টাওয়ার রয়েছে, লক্ষাধিক মানুষের বসতি। ফলে আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সাপুরজির কে ব্লকের বাসিন্দা সুব্রত সাহা বলেন, আবাসনের মূল প্রবেশ গেটে নামমাত্র নিরাপত্তা রাখা রয়েছে, বাইরের লোকেদের কোনো নজরদারির তোয়াক্কা করা হয় না, অবোধে ঢুকছে গাড়ি, আবাসনে নেই পর্যাপ্ত সিসি ক্যামেরাও। বিধাননগর কমিশনারেট পুলিশের দাবি, নিয়ম মেনে টহলদারির কাজ করে, রাতে নজরদারিতে শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলিতে নাকা চেকিং চলে। ঘটনার পর সাপুরজির আবাসন চত্বরের রাস্তাঘাটে নজরদারি আরও মজবুত করা হয়েছে।
বহরমপুর, এখানে পিএইচইর কাজ করি, কন্ট্রাক্টারি করি, আসি আবার চলে যাই।
মানে কতটা আতঙ্কে আছে?
স্বাভাবিক প্রচুর আতঙ্কে, যেটা আমরা টিভিতে দেখতে পাচ্ছি যে একজন মানুষকে আপনার পরপর পাঁচজন গুলি করছে, তারাই এসে আমাদের পাশের ফ্ল্যাটে থাকছে, স্বাভাবিক আতঙ্ক।
মানে কি দেখেছেন সকালে, মানে আজকে সকালে?
সকালে তো দেখলাম যে আপনার মিডিয়াতেই দেখছি, মোবাইলটা খুললাম, ফেসবুক চালাচ্ছি, দেখছি ইয়েতে, তারপরে খবরে শুনতে পেলাম যে সাপুরজিতে এরকম যে পাঁচজন বিহারে শুট আউট করেছিল তারা এখানেই এবং আমাদের ফ্ল্যাটে আর কি, মানে অ্যাপার্টমেন্টেই তারা লুকিয়েছিল, পুলিশ তাদেরকে ধরেছে। স্বাভাবিক আতঙ্কে।
এটা মানে পশ্চিমবঙ্গ কি মানে আহ, দুষ্কৃতীদের সেফ জোন হয়ে মানে একটা দাঁড়িয়েছে এরকম?
পশ্চিমবাংলা দেখুন, পশ্চিমবাংলা আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, তিনি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন। সেই কারণেই স্বাভাবিকভাবে ভাবে এখানে একসঙ্গে আছেন এবং এখানে সেফ জোনটা তারা মনে করছেন। এবং আমাদের বাংলার মানুষ যেমন উড়িষ্যাতে ডিটেনশন ক্যাম্পে ধরা পড়ছে, ধরা আছে, আমাদের তো আর এখানে সেরকম কোনো ডিটেনশন নেই। স্বাভাবিকভাবে এখানে এসে তারা ব্যবসা করছে। আজকে ইকো পার্কে যান, চারিদিকে বিহারিরা এসে রাজ করছে। আপনি সাপুরজির বাইরে যান, বিহারিরা ব্যবসা করছে। তাহলে আমাদের বাংলার মানুষ কোথায়? বাংলার মানুষ এখানে জায়গা পাচ্ছে না। আর কিছু দালাল আছে যারা আপনার বিহারিদেরকে কিছু টাকার বিনিময়ে তাদেরকে জায়গা দিয়ে দিচ্ছে।